হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নম্বর পেয়ে যাবেন। যাই হোক, আর এটার স্থান হচ্ছে চান মার্কেট, দামগড়, বন্দর, মদনপুর, নারায়ণগঞ্জ। বন্দর এলাকায় আমাদের এই এলাকায় অনেক বিজ্ঞাপন দেওয়া ছিল জমির, তো বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে এখানে অনেকে বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই বাড়িটি যা কিনা 12 ফিট রাস্তা থেকে শাখা রাস্তা, 8 ফিটের রাস্তা। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি দেখতে পাচ্ছেন। বাড়িটির জমির পরিমাণ 3 শতাংশ। একটু মনোযোগ সহকারে শুনবেন, দেন তারপর ফোন কল দিবেন। সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। বাড়িটি যে অবস্থা আছে ঠিক সেই অবস্থা বিক্রি করা হবে। বাড়িটি আশেপাশে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট, সকল কিছু, বেল ফ্যাক্টরি, কলকারখানা এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। বর্তমানে 12,500 টাকা ভাড়া চলমান অবস্থায়, 12,500 টাকা চলমান অবস্থায় ভাড়া চলছে। তো যারা বাড়িটি নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো, প্রত্যেকটা রুমে ভাড়া দেওয়া রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাড়িটির জমির পরিমাণ 3 শতাংশ। যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে 31 লক্ষ টাকা। 31 লক্ষ টাকায় বাড়িটি বিক্রি করা হবে সম্পূর্ণ প্যাকেজ মূল্যে। ব্রিকের উপরে ছাদ দেওয়া, চাইলে আপনারা উপরেও রুম তৈরি করতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই মালিকের সাথে সুপরামর্শ করে নেবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাইয়ের থেকেও যদি ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন বাড়ির সামনের রাস্তা, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মেল ফ্যাক্টরি রয়েছে, কলকারখানা রয়েছে। এই যে বাড়িটি আমি আবারও দেখাচ্ছি, বাড়িটি 3 শতাংশ, 3 শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। ব্রিকের উপর ছাদ দেওয়া, চাইলে আপনারা উপরেও দুইতলা করতে পারবেন, সেই ক্ষেত্রে মালিকের সাথে আলাপ আলোচনা করে নেবেন। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এই বাড়িটিতে রয়েছে। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, চাইলে নিজেরাও থাকবেন, ভাড়াও দিতে পারবেন। পরিপাটি গুছালো একটি বাড়ি, যা কিনা নারায়ণগঞ্জ বন্দর দামঘর চান মার্কেট এলাকায় বাড়িটি অবস্থিত। একদম মনোরম পরিবেশ, খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি। 3 শতাংশ জমি সহ বিক্রি করা হবে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। এই জন্যই যে আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে বা বিক্রি হয়ে যায়, তো যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন এবং বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং ভিজিট করতে চাইলে বা আরও কিছু জানার থাকলে অবশ্যই সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে রাখুন। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, বিজ্ঞাপনের মাধ্যমে, যারা আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপন দিতে চান তারা দ্রুত স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমি মেইন রোডে দাঁড়ানো, মেইন রোডের জাস্ট একটি প্লট পরেই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন মেইন রোডের একটি প্লট পরে বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র 31 লক্ষ টাকা। 31 লক্ষ টাকায় এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা জমির পরিমাণ 3 শতাংশ, 3 শতাংশ জমি সহ বাড়িটি বিক্রি করা হবে। খুবই ঘনবসতি এলাকা, যখন আসবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি বিজ্ঞাপন, নতুন নতুন ভিডিও আসবে। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।